আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্টে। আর আজকে আমরা হামলা দিছি জাভেদ ভাইয়ের দোকানে আমাদের দর্শকদের জেতানোর জন্য। সো দেখি আজকের এই ধুমধারাক্কা বা লুটপাট অফারে জাভেদ ভাইকে কতটুকু লুটে নিতে পারি, তাই না জাভেদ ভাই?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
আজকে কিন্তু ফুল প্রস্তুতি নিয়ে আসছি, আপনি প্রস্তুত?
ইনশাল্লাহ, 100% প্রস্তুত।
Okay fine. So আমরা আগে অ্যাড্রেসটা বলি, বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্ট, দোকান নাম্বার 11-12, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়। মঙ্গলবার বাদে সপ্তাহের বাকি যে কোনো দিন ভাইকে এই শপে আসলে পাবেন সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। আপনাদের ভালোবাসায় আবার চলে আসলাম একদম লেটেস্ট এবং আপডেট একটা কিচেন হুড নিয়ে, যেটা হচ্ছে এক Franco Germany.
ওকে, কোন ব্র্যান্ডের ভাইজান? Franco.
এর সাথে আগে পরে অবশ্যই পরিচিত আছেন।
ওকে,
তো এটা কিন্তু আরপিএমটা কিন্তু হাই আরপিএম, একদম রিয়াল পাবেন 5000।
হ্যাঁ, কত? আপনার কাছে কিন্তু সাকশন মিটার আছে আমি জানি, মেপে নিবে আমার দর্শকরা।
এই যে আপনি গোপন কথা তো বইলা দিলেন কাস্টমার, এখন কাস্টমার তো বলবে, ঠিক আছে, এসেই বলবে যে জাভেদ ভাই আপনি সাকশন মিটার মাপেন, আপনি যতই কথা কোন আমি কিন্তু মানবো না, ঠিক আছে, আপনি সাকশন মেপে দেন, 100% আমি দেখিয়ে দিব, 100% দেখা দিব।
হ্যাঁ, সাকশন মিটার আছে, মুখের কথা মানবো না। ওকে ডান।
এটা 5100 থেকে 5200 আরপিএমটা পাবেন। এটা বেসিক্যালি হচ্ছে যে নয়েজলেস, এগুলো তো আসলে কি ইউরোপের প্রোডাক্টস আপনার এগুলো।
নয়েজলেস। ওকে, হুম
আর বেসিক্যালি হচ্ছে যে এটা হচ্ছে দেখেন এই যে লেখা আছে Franco German best quality first service, অর্থাৎ আপনার সবচেয়ে যে ফ্যাসিলিটি করছে ফ্রাঙ্কোটা, আপনি বাংলাদেশ যে কোনো প্রান্তেই থাকেন না কেন, আপনি এখানে জাস্ট তাদের ওয়েবসাইটে একটা ফোন দিয়ে দিবেন, আমাদের কোম্পানির লোক আপনার ঘরে বসে কিন্তু সার্ভিসটা করে দিবে।
হুম, ওকে, হুম হুম,
মানে এই সুবিধাটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে, এটা যে ফ্রাঙ্কোটা আর কি, হ্যাঁ, এটাই সবচেয়ে ভালো লাগছে।
চমৎকার, এত ফাস্ট। অবশ্যই অবশ্যই হোম সার্ভিসটা অনেক ইম্পর্টেন্ট হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্টের ক্ষেত্রে ডেফিনেটলি।
অন্য অন্যগুলো হয় না, কিন্তু এটাতে খুবই ভালো করছে আপনি এটা ডেফিনেটলি।
ভাই এইখানে আজকে মানে এই যে কিচেন হুডটা রেখেছেন, এটা তো স্লিম।
হ্যাঁ, স্লিপ
অনেকের কিন্তু একটা ধারণা যে স্লিম হুড মানে মনে হয় যেন এটা আসলে ওপেন কিচেনে হবে না, বা এটা ছোট কিচেন ছাড়া বড় কিচেন হবে না, এরকম কিন্তু একটা ধারণা অনেকে রাখে।
না, 100%, 100%।
বাট এটা অ্যাকচুয়ালি কত স্কোয়ার ফিটের বা অ্যাকচুয়ালি কিরকম কিচেনের জন্য আপনি সাজেস্ট করেন?
ধরেন আমার এই যে দোকানটা কত স্কোয়ার ফিট হবে আনুমানিক?
আমার আইডিয়া নাই।
আনুমানিক ধরেন না 250 স্কোয়ার ফিট তো হবে।
আনুমানিক কত, 200-250 নাকি তার চেয়ে বেশি? 250 স্কোয়ার ফিট হবে।
আর যদি আপনার কিচেন রুমে 250 বা 300 স্কোয়ার ফিটও যদি থেকে থাকে, ডাইনিং স্পেসটাও থাকে, সেক্ষেত্রে আপনি ইউজ করতে, এটা ওপেন স্পেস ইউজ করার জন্য ভাইয়া, ওপেন স্পেসে ইউজ করার জন্য আপনি এটা কি বলেন আপনি, এটা আমি প্র্যাকটিক্যাল দেখা দিব আপনাকে।
অথবা কিচেনের সাথে যদি ডাইনিং হয় পারবে। ওকে ডান। এর সাথে কি কি দিবেন?
এখানে এটার সাথে যেটা থাকবে ক্লাম থাকবে, ক্লাম থাকবে আপনি এখানে।
হুম,
আর হচ্ছে যে আপনার এটা ক্লামটাই আমরা দিয়ে দিব, বেসিক্যালি ক্লামটাই দিয়ে দিব।
আর হচ্ছে গিয়ে পাইপ টাইপ?
পাইপ তো এটার সাথে আসে না, পাইপটা আপনার আলাদাভাবে কিনে নিতে হবে, পাইপের সাথে আসে না আপনি, এটা এগুলোর সাথে আসে না।
ওকে ডান, ঠিক আছে। আর একটা প্রশ্ন হচ্ছে, এটা আরপিএম জেনেছি নাকি সাকশন পাওয়ার জেনেছি?
সাকশনটা আমি দেখা দিই, একটু প্র্যাকটিক্যাল দেখা দিই।
দেখান আরপিএম কত?
একদম যদি আপনি এটা দেখাই, এটা দেখ একদম 3000 পাবেন। এই যে আরপিএম 3 স্পিডে চলতেছে আপনি এখানে।
3000। বাপরে বাপ।
তো যদি আমরা মিটারে যদি একটু দেখা দিই, যেহেতু আপনি মিটারটা গোপন কথা ফাঁস করে দিয়েছেন, আমি মিটারটাই দেখা দিই আপনি এখানে।
হুম হুম হুম, হ্যাঁ
এটা হচ্ছে সাকশন মিটারটা আপনি এখানে দেখেন, এখানে একদম 0 0 0।
দেখান। হুম, 0 0।
আসেন একটু দেখাই,
দাঁড়ান আমি এই পাশ দিয়ে আগে এসে নেই।
হ্যাঁ হ্যাঁ, জিরো, এয়ার ফ্লোটা
দেখেন যেমন জিরো আছে আপনি এখানে, জিরো আমরা যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এয়ার ফ্লোটা দেখাই আপনি এখানে 2500, 4700, 53, 5300 একদম রিয়াল।
5300, মানে আপনি আমাকে বলছিলেন,
আমি বলছি 5100 থেকে 200 বা 300 পর্যন্ত পাবেন আপনি, 350 পাবেন আপনি, 5300 পর্যন্ত আপনি পেয়ে যাবেন।
আচ্ছা এখানে 5300, 350। ওকে ফাইন, ঠিক আছে।
এটা একদম রিয়াল আরপিএমটা আপনি পেয়ে যাচ্ছেন আপনি এখানে touch Plus sensor, এবং কি এটা দেখেন লেখা আছে আপনার এআই টেকনোলজি।
এটা কি touch plus sensor both? আচ্ছা, এআই টেকনোলজি কি কাজ করবে বা কেন ইউজ করব আমরা এটা?
এটা দেখেন আপনি, এই দেখেন, দেখা দেন একটু কাস্টমারকে, এটা এআই টেকনোলজি। হ্যাঁ, কেন ইউজ করবো, সবচেয়ে বড় প্রশ্নটা কিন্তু এটা, কেন ইউজ করবেন, এটা কি ইউজ করবেন?
মানে এই কিচেন হুডটাই কেন ইউজ করব?
অনেকে মা বোন আছে, দেখা যাচ্ছে যে ধুইতে একটু সমস্যা লাগে, ভিতরে খুলে খুলে ধুবে, ওয়াশ করবে, এটা করবে সেটা করবে, সেটা করার কোনো প্রয়োজন নেই। যখন এটা আপনার রান করবে, রান অবস্থা অটোমেটিক ক্লিন হবে, এবং ভিতরে যতই ইউজ করেন না কেন আংশিক কিছু হলেও তৈলাক্ত তৈল গাছটা কিন্তু জমে যায় আপনি এটা, সেটাকে এআই টেকনোলজি মানে এআই চিপের মাধ্যমে এই তৈল কাজটাকে সম্পূর্ণভাবে আপনি ড্রাই করে ফেলবে, ড্রাই করে এটা বাতাসে মুভ করে ফেলবে।
আচ্ছা
অর্থাৎ আপনি এটা ওয়াশ করতে হবে না, ক্লিন করতে হবে না, কোনো কিছু করতে হবে না, অটোমেটিক যখন রান করবে, রান অবস্থা অটোমেটিক আপনি ক্লিন হবে আপনি এটা।
আচ্ছা ভাই, আর একটা প্রশ্ন করা অত্যন্ত জরুরি, সেটা হচ্ছে অনেকে আপনার কাছ থেকে এই চুলাটা নিতে পারে, যদি তারা ভালো একটা চুলা কিনতে পারে তাহলে তো ভালো, অটো সেফটি সেন্সর থাকে, বাট অনেকের বাসায় যদি না থাকে সেক্ষেত্রে অনেক সময় আছে না গ্যাস লিকেজ বা ইয়া, এটা প্লাগ ইন করা থাকলে কি এটা অটোমেটিক চালু হয়ে বাতাসটা স্মোক sensor আছে?
জি, হুডটা, জি, স্মোক সেন্সার, smoke sensor নাই অবভিয়াসলি। আপনি যদি এটা দিয়ে কখনো যদি গ্যাস লিক, হ্যাঁ এটা যদি আপনি কখনো গ্যাস লিক করে বা লিকেজ করে বা সিলিন্ডার যদি লিকও হয়ে যায়, এই গ্যাসটা যখন এখানে লাগবে বাই চান্স অটোমেটিক্যালি এটা অন হয়ে যাবে, আপনি অন করতে হবে না।
কারণ এত দাম দিয়ে একটা হুড কিনবো যদি এটা না থাকে। বাই চান্স,
গ্যাসটাকে রিমুভ করে দেওয়ার পরে ফ্ল্যাগটা লাগিয়ে থাকলে হবে, গ্যাসটাকে খুলবো না।
মানে শুধু প্লাগটা লাগিয়ে দিলে, মানে আমরা কখনো প্লাগটা খুলবো না, হুড অফ থাকবে,
আপনি যতক্ষণ অন না করবেন, যদি অফ না মানে আপনি যদি চুলার মানে হুডটা যদি অন না করেন, আপনি বিদ্যুৎ বিল কিন্তু আপনি আসতেছেন আপনি এখানে ফ্ল্যাগ লাগানো থাকলে আসবেন, আপনি যখন অন করবেন তখন বিদ্যুৎ বিলটা আসবে, কারণ এগুলো হচ্ছে ইনভার্টার সিস্টেম।
আসবে না, প্লাগ লাগানো থাকলে বিদ্যুৎ বিল আসবে না। ঠিক আছে,
আপনি এখানে আপনি সারা মাস যদি আপনি ইউজ করেন, 8 ঘন্টা করে ইউজ করেন, 3 8 24, মানে 24 ঘন্টা, 3 8 24, মানে দেখা যাচ্ছে যে আপনার 3 ঘন্টা করে যদি চালান, তারপরে সর্বোচ্চ বিল আসবে এইখানে 250 থেকে 300 টাকা আপনি এখানে 8 ঘন্টা করে 3 8 24 মানে 240 ঘন্টা, সরি 240 ঘন্টা যদি ইউজ করেন, অবভিয়াসলি বিল আসবে এখানে 250 থেকে 300 টাকা আপনার বিল আসবে আপনি এটা।
আচ্ছা 3 ঘন্টা করে চালাইলাম। আচ্ছা হ্যাঁ, 240। আচ্ছা, এখন আপনার আজকে আপনাকে যে লুটতে আসছি, দাম বলেন তো কতটুকু লুটতে পারি দেখি।
এটা হচ্ছে আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল, রেগুলার প্রাইস ছিল 39,500 টাকা।
হ্যাঁ,
তবে আজকে 39,500 টাকা না, যারা অর্ডার করবেন তাদের জন্য কোম্পানির পক্ষ থেকে থাকবে 4,000 টাকা ডিসকাউন্ট থাকবে, ওনলি পরে 35,500 বস, একদম 35,500 টাকা পড়বে এটা।
এত অল্প
আর আরেকটা জিনিস আমি দেখা দিই, এটা
কি বলেন আপনি? কত কত ডিসকাউন্ট দেন, আজকে কি ডিসকাউন্ট দিচ্ছেন জাভেদ ভাই?
আরে ভাইরে ধামাকা তো এখন রয়ে গেছে,
আমি বললাম আজকে আমার দর্শকদেরকে আরো বেশি স্যাটিসফাইড করবো, আপনি তো আরো ডিসকাউন্ট কম দিতেছেন।
এটা পুরো 35,500 টাকা, আরও 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 33,500 রাখা যাবে। আর সবচেয়ে বড় সুখবরটা হচ্ছে যেটা, যারা অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করবেন, কারণ স্টক হচ্ছে আমাদের সীমিত।
আচ্ছা হ্যাঁ, কতজন কতজন?
ওনলি পাবে এটা চাঁদ রাত পর্যন্ত থাকবে, স্টক যদি থাকে স্টক চলাকালীন থাকবে, এই অফারটা থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওনলি মাত্র আপনি 33,500 টাকা পেমেন্ট করবেন আপনি।
এই হুডটা,
এটা শুধু এটার দামটা দিবেন কোম্পানির পক্ষ থেকে, ম্যানেজমেন্টের পক্ষ থেকে।
হ্যাঁ
যাক, এই যে গ্রানাইট চুলোটা যে দেখছেন, যেটা প্রাইস হচ্ছে আমাদের Franco জার্মানি 18,500 টাকা।
আচ্ছা,
এই চুলাটা পাবেন, স্পেশাল গিফট পাবেন, স্পেশাল গিফট, জাস্ট পেমেন্ট করবে।
কি বলেন?
এটার দাম 33,500 টাকা, এর সাথে পাবেন চুলাটা পাবেন, সম্পূর্ণ গিফট পাবেন আজকে।
এইটার সাথে ভাই এই চুলা ভালো তো, ব্লু ফ্লেম তো।
এটা 100% গ্রানাইট তো ভাইয়া, এটা হচ্ছে একদম আমি প্র্যাকটিক্যাল দেখা দিব যে আগুনের যে ফ্লুটা, আগুনের ফ্লুটা আমি দেখা দিব, প্র্যাকটিক্যাল দেখা দিব। এটা কিন্তু খালি চোখেই কিন্তু এটা কিন্তু আপনি দেখা যায়। যেমন একটু দেখাই, আমি চালিয়ে দেখাই, দেখেন এটা একটু, এই দেখেন আপনি এখানে আগুন দেখা যাচ্ছে বস?
কই আমি তো আগুন দেখতেছি না। না না,
কোনো আগুন দেখা যাচ্ছে না, লাইট অফ।
ও ছবির মতো আগুন।
দেখেন প্রত্যেকটা খাঁচের ভিতরে দেখা যাচ্ছে যে 7 আপের পানি বা 7 আপ যে খাই বা কোক যে খাই, যে পানিগুলো পুটপুট করে, ঠিক আছে, এরকম কিন্তু দেখেন প্রত্যেকটা পুটপুট করতেছে।
হ্যাঁ, এই যে বুদবুদ।
আপনি প্রত্যেকটা ক্ষেত্রে আপনি এখানে একদম Franco Germany 100% গ্রানাইট, যেটা দিচ্ছে কোম্পানি থেকে 5 বছর গ্যারান্টি, 5 ইয়ার্স গ্যারান্টি আপনার এটা।
ভাই এই চুলাটাও কি ফ্রাঙ্কোর? মানে যে ব্র্যান্ডের আমরা কোম্পানি থেকে এই চুলায়।
এই চুলো 5 ইয়ার্স গ্যারান্টি পাচ্ছেন আপনি।
ওকে, এটার গ্রানাইটটা কি মানে 12 mm?
এটার প্রাইস হচ্ছে 12 mm, একদম ন্যাচারাল পাথর যেটাকে বলে ন্যাচারাল পাথর আপনি এটা।
ওকে,
এই দেখেন লেখা বেস্ট কোয়ালিটি ফার্স্ট সার্ভিস, একদম Franco.
ওদের ওয়েবসাইটে গেলে চুলার দাম কত?
হ্যাঁ অবভিয়াসলি আপনি একদম ফিক্সড প্রাইস 18,500 টাকা, একদম 18,500 আমাদের রেগুলার প্রাইস।
ওদের ওয়েবসাইটে। আপনি দোকানে বেচেন? আমাদের প্রিভিয়াস ভিডিও টিডিও দেখলে আমার দর্শক কিন্তু জানতে পারবে।
আপনার এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এটা 22,500, অফার প্রাইস 18,500 টাকা। ওয়েবসাইটেও কিন্তু 22,500 দেওয়া আছে, 18,500 টাকা।
হ্যাঁ,
আমাদের শোরুমে যদি সিঙ্গেল যদি নেন 18,500 টাকা, সিঙ্গেল যদি চুলাও নেন 18,500, যদি হুড়ো যদি নেন 33,500 টাকা।
সেই চুলাটা পুরো ফ্রি,
কোম্পানির বর্ষপূর্তি উপলক্ষে, একদম নতুন দোকান উপলক্ষে, উদ্বোধন উপলক্ষে এই অফারটা দিচ্ছে।
মানে আপনার এই সেকেন্ড শোরুম উদ্বোধন উপলক্ষে এবং সামনে রোজা আসতেছে এই জন্য।
এটা উপলক্ষে, হ্যাঁ উদ্বোধন উপলক্ষে, সামনে রোজা আসতেছে, অর্থাৎ মা বোনদের সুবিধার জন্য এটা দিচ্ছি।
চমৎকার জাভেদ ভাই, মানে এইটা শুধু এইটার দাম দিব আর এইটা মনে করেন কেউ চুলা নিব না যদি বলে, সিরিয়াসলি,
শুধু দাম দেবে 33,500 টাকা, এটা ফ্রি পাচ্ছেন। ফিক্সড প্রাইস 33,500, নিলেও যে প্রাইস, না নিলেও সেই প্রাইস। আপনি চুলো নেন না, আপনি চুলো নিয়ে মনে করেন আমার গিফট করে দেন, ধরুন আপনি আমাকেই গিফট করে, আপনি কিনছেন কিনা আমার গিফট করে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ কোনো ব্যাপার না, টাকা কমবে না।
তারপরে টাকা এক টাকাও কমবে না 33,500 থেকে।
33,500, 33,500 টাকা আপনি এখানে।
সিরিয়াসলি ফ্রাঙ্কোর এই স্লিম হুডের সাথে এই নতুন আসা চুলাটা ফ্রি।
আরে ভাই 5,200 একদম ফ্রি।
ও my goodness,
যারা অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করবেন, চাঁদ রাত পর্যন্ত থাকবেন, একদম ফ্রেন্ডলি বলি, যারা অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করবেন, দ্রুত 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 অর্ডার করবেন, কারণ স্টক কিন্তু একেবারেই সীমিত, আমাদের স্টক কিন্তু একেবারেই সীমিত।
দ্রুত করবেন নাইলে কিন্তু পাবেন না। কিভাবে অর্ডার করবে তাড়াতাড়ি বলেন, কিভাবে অর্ডার করবে?
এটা হচ্ছে আমাদের দ্বিতীয় নাম্বারের মধ্যে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে। উপর নাম্বারটা হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচেটা হচ্ছে পেমেন্ট নাম্বার।
হুম
ওনলি মাত্র 2040 টাকা বিকাশ করবেন। অত্র বাংলাদেশ জেলা, থানা, উপজেলা যেখানেই হোক না কেন আপনি এখানে প্রোডাক্টসটা আমরা এখান থেকে পাঠিয়ে দিব। সম্পূর্ণ প্রোডাক্টসটা আগে খুলে নেবেন, চেক করে নেবেন, বুঝে নেবেন, তারপরে বাকি টাকাটা রাইডার হাতে দিয়ে দিবেন।
হুম তবে ওই যে 1020 টাকা বা 2020 টাকা, 2040 টাকা, এই টাকাটা বিকাশ করার আগে অবশ্যই ভিডিও কল দিয়ে জাভেদ ভাইকে দেখে নেবেন, দোকান দেখে নেবেন, তারপরে টাকা বিকাশ করবেন।
2040 টাকা আমাকে দেখে নেবে।
ভাইয়াকে দেখা ছাড়া, দোকান দেখা ছাড়া কখনোই টাকা পাঠাবেন না।
জি,
জাভেদ ভাই অসংখ্য ধন্যবাদ সময় দিয়েছেন আর এত চমৎকার একটা অফার আমার দর্শকদের সাথে শেয়ার করেছেন, কারণ এটা আসলে অনেকের জন্য একটা লোভনীয় অফার।
লোভনীয় অফার, এটা কিন্তু একদম
সো ঈদের আগে যারা রান্নাঘর সাজাতে চান, আমার মনে হয় আপুরা তাদের জন্য এটা বেস্ট মোমেন্ট। যেসব ভাইয়ারা দেশের বাইরে আছেন, পরিবারের কাছে আসতে পারছেন না, এরকম একটা জিনিস দেন, পরিবার কিন্তু অনেক খুশি হয়ে যাবে।
রাইট রাইট রাইট,
ধন্যবাদ জাভেদ ভাই সময় দেওয়ার জন্য। আর গ্যারান্টি ওয়ারেন্টি তো বলেছি আমরা, টাচ সেন্সর
অবশ্যই গ্যারান্টেড। তারপর আরেকবার বলে দিচ্ছি, টাচ সেন্সর সবগুলোই। তো আরেকটা জিনিস দেখা দিই কালে একটু, যদি আমরা একটি প্রাকৃতিক ধোঁয়া বা একটা যদি কাঠটা টেনে দেখাই যে কিভাবে টানতেছে আপনি এখানে, একটু কালি একটু দেখা দিই আপনি এখানে, এটা যদি আসছে আপনি এখানে, এটা হচ্ছে যাবে 3 স্পিড আপনি এখানে।
কি কি, হ্যাঁ আচ্ছা দেখান দেখান, এত সুন্দর অফার আপনার আবার একটু যদিও এয়ার ফ্লো বা ইয়ে দেখাইছি, তারপরে লাগে না আসলে, তারপর আপনি দেখাইতে চাইলে দেখান।
এইটার যে সাকশন আপনি এখানে বা যে আরপিএম, একটা বোর্ড দেবেন, বোর্ড পর্যন্ত কিন্তু আপনি টেনে নিয়ে যাবে আপনি এখানে।
হ্যাঁ টেনে নিয়ে যাবে। অয়েল কালেক্টর ট্রেটা দেখি, হ্যাঁ
যেমন এই বোর্ডটার ওয়েট আছে 3.5 থেকে 4 কেজি আপনার। এটা যদি আপনি এটাও যদি ধরেন বস আপনি এখানে দেখেন,
ও টেনে নিয়ে গেছে, কি বলে, এত মোটা একটা বোর্ড ও টেনে নিয়ে গেছে।
এই দেখেন আপনার ইয়ে আমি টেনেও বের করতে পারছি আপনি এখানে,
ভাইয়া ধরো তো এটা একটু দেখি তো, ও উঁচু করে ধরেন তো, যাবে তো পড়ে যায় কিনা।
ঠিক আছে? না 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 ভাই, এটা কখনোই পড়বেন না, কখনোই পড়বে না এটা আপনি এম্পালো।
পড়বে না সিরিয়াসলি?
আর এটা যদি আপনি ধোয়া দিয়েও যদি দেখাই আপনাকে এখানে, যে ধোয়া দিয়েও দেখাই একটু, আপনি একটু ধোয়া দিয়ে দেখাই এটা আপনি এখানে ধোয়াটা কিভাবে টানবে আপনি এখানে, হ্যাঁ অফ করলে তো অবশ্যই পড়বে আপনি এখানে।
হ্যাঁ হ্যাঁ, অফ করলে পড়ে যাবে। তারপর এতক্ষণ ধরে টেনে রাখছে, চিন্তা করা যায়।
এই এখন পড়লো আপনি এটা, ঠিক আছে? এখন যদি আপনার মনে করেন যে আমরা একটু ইয়ে ধোয়া দিয়ে দেখাই, একটু ধোয়া দিয়ে দেখাই আপনাকে কিভাবে টানতেছে আপনি এখানে, ধোয়াটা টানতেছে আপনি এখানে।
আমরা একটু বাতাস কিভাবে টানবে সেটা একটু দেখাই, কত দূরের ধোঁয়াটা টানতেছে।
এটা কিন্তু 1 স্পিডে দিচ্ছি, মাত্র 1 স্পিড আমি এটা দিচ্ছি।
তুমি একটু দূরে বসে দেখাও, আমরা দেখতে চাই দূর থেকে কতটুকু টানে।
দেখেন ধরো একটু, হ্যাঁ
যেমন চুলাটা কিন্তু নিচে আছে, হ্যাঁ
যেভাবে টানবে আপনি এখানে, ঠিক আছে, ধোয়াটা যেভাবে টানবে একদম নিখুঁতভাবে আপনি টেনে নিয়ে যাবে,
রান্নার ধোঁয়া তেল জিনিসটাও এভাবে কিন্তু টানবে।
টেনে নিয়ে যাবে আপনি, মানে এত সাকশনে তো আরপিএম আপনি এখানে।
ওকে, ধন্যবাদ।
তো ভিউয়ার্স যারা অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।